অনেক কিছু পাওয়া যায়। এই যে এখন মাছ বিক্রি করছে রাস্তার ধারে, সুন্দর সুন্দর মাছ, একটু কম দামে পাওয়া যায়। চাঁদা মাছ, চাঁদা মাছ,
ভাই আমি দেখাই ভাই, আপনি কষ্ট করবেন।
হ্যাঁ, সাগরের মাছ, পোয়া মাছ। হ্যাঁ, ইলিশ কেজি কত এটা? ছয়শো পঞ্চাশ টাকা। জাটকা তো এটা, জাটকা, জাটকাই তো এটা। তেলাপিয়া, রকেট মাছের বাচ্চা, অনেক অনেক মাছ ভরা। এটা মানুষ বিক্রি করতেছে। এ বাদামালা দুদিন ধরে গেলা কই? দশ টাকা। দুদিন ধরে কই গেছিলেন আপনি?
অসুস্থ আছে,
তাহলে দেশে বাড়ি গেলেন নাকি?
দেশের বাড়ি গেছিলাম, অসুস্থ তো আমি কি থাকবো।
ও, অসুস্থ তো দেশে বাড়িতে গেলেন, দেশে বাড়িতে যাই সুস্থ হয়ে এলেন। রাখেন রাখেন, দশ টাকা নিয়ে দেন তো একটা। না নিয়ে দেন আমাকে।
তো এইমাত্র গোসল করে উঠলাম, আর আপনাদের ভাইয়া খেতে আসছিল একটু, খেয়ে এখন যাচ্ছে।
খেতে এসছিলাম, আবার চলে যাচ্ছি।
এখানে লাইট নেই, ঘরে অন্ধকার।
পানি দিয়ে দিছো?
হ্যাঁ, পানি দিছি, গরম একটু পানি দিছি,
হুম, গরম একটু পানি দিছো?
গরম মিশাই দিছি আর কি।
আচ্ছা আচ্ছা,
কি অবস্থা?
এই তো। হুম হুম পিটায় গোসল করে বাচ্চা, বেবি বেবি আসছে, বেবি, ছোট বেবিকে পিটায় গোসল করাইতে হয়, নাহলে কি বলে কি গোসল করতে ভালো লাগে না, গোসল করবো না,
পিটায় বেবি, মন চায় না, সেজন্য আমি কিছু করতে পারি না।
মন চায় না।
উনি আসে আমাকে পিটায় পিটায় বলে যাও গোসল করতে, তখন আমি গোসল করি আর ওদিকে খায়। এরকম একটা অবস্থা চলতেছে।
তো রিক্সা ভাড়া ঢুকে নিলাম, বের করে নিলাম, মাস্কটা পরে নেই।
কি লাগবে না লাগবে পরে জানাবো।
আচ্ছা সমস্যা নাই, ওকে বাই।
ঠিক আছে।
দেখ
বেলা আসছিল, ময়লা নিয়ে এসে বালতি উঠায়নি।
বালতি টালতি রাখছে।
এতক্ষণ বানালাম, দেখুন কি অবস্থা, আমার হাতটাও ইয়ে হয়ে গেছিলো, হাতটা ধুলাম, এগুলো সব নোংরা হয়ে গেছে জায়গা। তো এই যে দেখুন, এটাকে বলি আমরা নুনিয়া পিঠা। তো এগুলো হলো গোল গোল করে অনেকে, কিন্তু আমি মানে এইভাবে করেছি। এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই যে ভেজে নিছি, কিন্তু সমস্যাটা হলো যে আমাদের চুলায় গ্যাসের তাপ খুবই কম। এই যে এখানে কিছুটা রাখছি, আর এই যে এখানে ভাজতেছি, কিন্তু ব্যাপার হলো যে আমাদের আসলে গ্যাসের তাপ খুবই কম, এই যে নাম মাত্র, এই জন্য এটা ভালো ভাজা হচ্ছে না, তেলগুলো খেয়ে নিচ্ছে আর জিনিসটা খুবই খারাপ হচ্ছে ভাজাটা, তেলগুলো যেন গায়ে লেগে থাকতেছে, এগুলো ফুলে উঠে। খেতে খুবই ভালো লাগে, টেস্টি একটা চটপটা খাবার। নুনিয়া পিঠা বলে থাকি, অনেকে নোনতা পিঠাও বলে, চাউলের গুঁড়ি দিয়ে করে। তা আমি আজকে এটার মধ্যে একটু কেরামতি করছি, সেটা হলো এখানে সাবু দিয়েছি। তো সাবু অনেক দিন ধরে পড়েছিল, তো ভাবলাম যে সাবুগুলো দিয়ে করি, এই জন্য একটা অন্যরকম স্বাদ আসছে। সাইজগুলো ভালো হচ্ছে হয়নি, কারণ ওই সাবুটা দেওয়ার জন্য না মানে আমি বেলতেই পারি না, এত আটা খেয়েছে, মানে যতই দিচ্ছি ততই যেন যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো সাইজ ভালো না হোক, কিন্তু খেতে খুবই চটপটা হয়েছে, যে খুবই মজার হয়েছে। এটার মধ্যে কালিজিরা দেয় না, আমি কালিজিরা দিয়েছি, একটু অন্যরকম করছি, খুবই মজা লাগতেছে খেতে। এটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, এমনিও ভালো লাগে। হুম, কিন্তু হিট না থাকাতে এরকম হয়েছে অবস্থা আমার। তো একটু ভেজে নিচ্ছি, আর বাকিগুলো রেখে দিয়ে পরে যখন আসবে গ্যাস ভালো তখন করবো। এই যে মনে আস, এই যে কলিং বেল বাজছে, কে মনে আসছে, কে? আমি ভাজতেছিলাম একটা জিনিস, কিন্তু আমি ধরা খেয়ে গেছি, গ্যাস নাই, সব তেল খায় নিচ্ছে।
কেন? তাই সত্যি?
যেমন তেলের জিনিস খাই না, তেমনই আজকে তেলগুলো খায় নিচ্ছে,
হুম, হবেই হবেই।
এই অবস্থা। কিন্তু টেস্ট হয়েছে, কিন্তু অবস্থা খারাপ।
তাই তুমি তো, আমি তো অনেক কিছুই নিয়ে আসলাম।
তুমিও নিয়ে আসছো
হুম, না আমি খাবার জিনিস নিয়ে আসি নাই,
তো জানি, আমার বরকে আমার জন্য খাবার আনবে, সে নিজে নিজে খাবে শুধু,
আমি এই যে কলা নিয়ে আসছি, ফল। হ্যাঁ, সে নিজে নিজে খাবি শুধু।
বন্ধুদের সঙ্গে।
এই যে শাক আর এই যে লেবু, লেবু অনেক দাম, একশো বিশ টাকা ডজন। আর এই যে আমার বউ তো একটা জিনিস আনে, একটা জিনিস চেঞ্জ করায়। এই যে সব ঢাল
আর না, এটা ঠাকুরের ডাল নিয়ে আসছিল, ঠাকুরের ডাল মাসকালে মাসকালে মানুষ চিন বুঝবে না,
মাসকালাই, মাসকালাই, হুম, মাসকালাই বলে বলতে।
তো দিল আমার বুদ্ধিতে।
হুম, দিছে
কতটুকু এটা, হাফ কেজি নাকি?
হাফ কেজি একটু বেশি।
হুম, তো এখানে এই যে লাল লাল চাউমিন রান্না করছি, নতুন ব্যবসা শুরু করছি। এখানে হলো চাউমিন অর্ডার পাইছি, আর হলো এই যে পাটিসাপটা খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা। মানে অলরেডি দুটা আপনাদের ভাইয়া খেয়ে গেল, বলে যে আমি একটু টেস্ট করে দেখি, তো এই জন্য এদিকে এগুলো খালি হয়ে গেছে। তো এটা খেজুরের গুড় দিয়ে এই যে নারকেলের নারকেলটা কুচি কুচি করে আর হলো এখানে গাজর দিয়ে করতেছি। তো এইভাবে এখন বানাচ্ছি। ভিডিও করতে করতে এক হাতে আসলে ক্যামেরা নিয়ে এগুলো করা যায় না। এগুলো তো আসলে এই ধরনের পিঠা টিঠা আসলে মা খালা চাচিরা বেশি ভালো পারে, তবু ঠেকা বেঠেকায় করতেছি। আর
আজকে পাটিসাপটা পিঠাটা আমার তেমন একটা ভালো হচ্ছে না, নারকেলটাও ভালো ছিল না। তো যাই হোক, মন্দের উপর ভালোই একটা হলেও খারাপ না, মানে খেতে পরের দিন ভালোই লাগছিল, তবে মনের মতোটা হয়নি এবার। যাই হোক, পরে যদি পারি আবার করব। তো এখানে পাটিসাপটা পিঠা কয়টা করা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো করতেছি। আর মানে পিঠাগুলো কিন্তু এক একটা এক এক রকম হয়েছে।
তো এই যে গরম গরম চা মশলা দিয়ে তৈরি করলাম, এই যে আদা লং দারচিনি। তো এই যে চাটা দিয়ে আসি। চা চা হোটেলে সবই আছে আয়োজন।
ও মাই গড, চা অর্ডার দিয়েছিলাম, ভুলে গিয়েছি।
তো এইখানে সম্পূর্ণ হয়ে গেছে, এখন তৈরি করা হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু আজকের থেকে কালকে খেতে বেশি সবচেয়ে ভালো লাগবে। তো পিঠাটা আসলে হয়েছে, মোটামুটি হয়েছে, নিজের হাতে করছি, এটাই সবচেয়ে বড় আনন্দ। তো যাই হোক, এখন যতটা পারে খায়, বাকিটাও কালকে। তো এখানে মটরশুঁটি নিয়ে আসে, মটরশুঁটি এখানে দুই কেজি, এখানে এক কেজি, আর একটা আর একটা ব্যাগে হলো এক কেজি। তো আমি নিয়ে আসতে বলছি এই জন্যে যে মটরশুঁটি হলো প্রতিদিনই আমরা সন্ধ্যায় নাস্তা খাওয়া হয় মুড়ি দিয়ে, তো সেজন্য নিয়ে আসতে বলছি, একবারে মানে রেখে দিব, সংরক্ষণ করে রাখবো আর কি। তা আমি কিভাবে মানে করি দেখুন, মটরশুঁটি এইভাবে কে কে করেন জানি না। মটরশুঁটি তো খোসাটা ছাড়িয়ে তারপরে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে মানুষ রাখে দেয়, কিন্তু আমি কি করি যে গোটা আস্তই আর কি হালকা একটু ভাপ দিই, মানে সামান্য একটু পাঁচ মিনিটের মতো রাখি, রাখি একটু ঢাকনা দিয়ে রাখি। তারপরে যে দেখুন ঠান্ডা পানির মধ্যে দিয়ে হাত দিয়ে একটু ডলা দিলেই সম্পূর্ণ উঠে আসে। আর এতে কিন্তু মটরশুঁটিটা হালকা আমার ভাপও হয়ে গেল আর খোসাটাও খুব তাড়াতাড়ি উঠে যায়। তো এই পদ্ধতিটা যখন থেকে আমি মানে করতেছি তখন থেকে আমি মটরশুঁটি আনতে বলি, নাহলে আমার মটরশুঁটি কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু এই যে কোড়াকড়িটার জন্য আমি আনতে নিয়ে বলতাম, নিষেধ করতাম, কারণ এই খোসাটা ছাড়ানোটা অনেক কঠিন লাগতো। আর দেখুন কতগুলো খোসা আর অল্প একটু মটরশুঁটি। আর মটরশুঁটি কিন্তু খুব ভালো লাগে, যেটাতেই দিবেন সেটাই যেন ওয়াও হয়ে যায়। তো মটরশুঁটি দিয়ে মুড়ি, মটরশুঁটি দিয়ে পোলাও, নুডলসে দেওয়া, যে কোনো আইটেমে নুডল মানে তারপরে মাছের তরকারিতে দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগে, আর সবজিতে সেটাও কিন্তু ভালো লাগে। তো মটরশুঁটির কিন্তু না নাই। তো এই যে মটরশুঁটিটা করে রাখলাম, এখন রেখে দিচ্ছি এভাবে। আর এটা এখন ডিপে রেখে দিব, যখন ইচ্ছা তখন নিয়ে খেতে পারবো। আর কত ঝটপট হয়ে গেল, খোসাটা আগে ছাড়ানোর কোনো ঝামেলাও থাকলো না, আর একই সঙ্গে দুটা কাজ হয়ে গেল। এখন এটা ডিপে রেখে দিব। তো এই কাজটা করার ছিল, আজকে এক কেজি করলাম, কালকে আবারও এক কেজি করব, আর এভাবে আর কি। তো আমি এটা বেশ কয়েকদিন ধরে এরকম করে করে খাচ্ছি। তো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এভাবে কে কে করেন জানাবেন, আর না করে থাকলে এভাবে করে দেখতে পারেন। তো এখন করলাম, প্রায় এখন কয়টা বাজে জানেন? এখন বাজে প্রায় সোয়া এগারোটার মতো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।